হারুন রশিদের সময় এরা তাদের কথিত ভাষায় তারা বলে আব্বাসীয়দের জন্য স্বর্ণযুগ হলো হারুন রশিদের খেলাফত কালটা। তার যে আহলে ছিল জুবাইদা বেগম, সে কিন্তু আসলে নেককার আল্লাহ ছিল। যাই হোক, এটা কি কাজ সে করবে, তখন তারা আহলে এসে বললো যে এটা যদি আপনি করেন কাফের হয়ে যাবেন, এই কাজটা আপনি করলে আপনি কাফের হবেন, এটা করেন না আপনি। তখন সে উল্টা বললো সে যদি কাফের হয় তাহলে সে তালাক। তখন সে বলছে তাহলে একসাথে থাকা যাবে, তাহলে আলাদা, সে আলাদা হয়ে গেছে। আপনাকে ফতোয়া আনেন যে আপনি কাফের হন না ইমানদার, তাহলে আপনি আমি সংসার করবো না। এখন অনেক আলেম ওলামা জিজ্ঞেস করতেন, কে ফতোয়া দিবে, কার জাহান্নামী, মানে সে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হবে, এই কাজ করলে আপনি জাহান্নামী হবেন, জাহান্নামী হবেন তাহলে তো আর সম্পর্ক থাকে না, জাহান্নামী তো কাফের, তার সম্পর্ক থাকবে না, এই কাজটা করলে সে জাহান্নামী হবে। তো সে বললে সে জাহান্নামী হয় তাহলে সে তালাক, তাহলে এখন সে জাহান্নামী জান্নাতের ফয়সালা করতে হবে। না আলেম আলেম ফতোয়া করতে সে জাহান্নামী কে জানে, এটা কেউ তো জানে না। যাই হোক, অনেক ঘুরতে ঘুরতে তখন ইমাম শাফি রহমতুল্লাহের কাছে গেছে। ইমাম শাফি রহমতুল্লাহ ওনার কাছে উনি বললেন ঠিক আছে, আমি যাচ্ছি, আপনি কোনো পাপ কাজ থেকে সুযোগ থাকার পরও বিরত থাকছেন কিন্তু আল্লাহ ওনার ভয়ে। তাই এ বললেন হ্যাঁ, এরকম তো অনেক আমার পাপ কাজ করার সুযোগ ছিল, আমি আল্লাহ কোনো পাপ কাজ করি নাই, তাহলে তো আপনি জান্নাতি। তো দলিল কই না আলে মনে হচ্ছে কেন আল্লাহ করছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বি না নাফসান ইলা ফাইনাল জান্নাতি আল মাওয়া, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি নাহান নাফসান ইলা ফাইনাল জান্নাতিল মাওয়া। যে ওয়ালিমান খাফা মাকামা রাব্বি, যে আল্লাহ পাকের দরবারে দাঁড়ায় জব দিয়ে ভয় করে, নাহান নাফসানিল হাওয়া, নফস খাইশের মধ্যে বিরত থাকে, তার জন্য ফাইনাল জান্নাতি হল মতে, তার স্থান হচ্ছে মাওয়া বেহেশত। আপনি যদি এরকম হয়ে থাকে তাহলে তো আপনি জাহান্নামী না, তাহলে তো স্ত্রী তালাক হয় না। উনি ফতোয়া দিলেন ইচ্ছা থাকা সত্ত্বেও পাপ কাজ করার সুযোগ থাকার পরে যে পাপ কাজ করলো না, তার জন্য এই সুযোগটা। তাই সেটা একটা একজন যুবক থাকে তখন অনেক সত্যি ইচ্ছা করলে হারাম কাজও করতে পারে, ন্যাক কাজও করতে পারে। তখন সে যদি পাপ কাজে বিরত থাকে তখন সেটা তার জন্য বরকতের কারণ। গায়ের জোর আছে করলো, করলেই তো চলবে না। এখন উনি ফতোয়া দিলেন, আলেম ওলামারা ধরলো যে আপনি কি ফতোয়া দিলেন, কেমন ফতোয়া দিলেন? তিনি বললেন যে এরকমই আয়াত শরীফ, তখন সবাই মেনে নিলেন।
মানুষের একটা গুনাহ করার সুযোগ থাকে, সে গুনাহ করলো না, ওটা তার পরহেজগারির কারণ, দিনদারির কারণ। আর সুযোগ থাকলে সে করলো, সুযোগ পাইলো না করলো না, এটা তো পরহেজগারি না। সুযোগ থাকার পরেও কেউ করলো না, সে হলো পরহেজগার, দিনদার।